ময়নার সুখ কাটিয়ে উঠতে না উঠতেই আরেক ময়না শেষ আমাদের দেশে কি শুরু হয়েছে। ফুটফুটে এই বাচ্চা মেয়েটা পাঁচ দিন যাবৎ নিখোঁজের পর আজ তার অর্ধগলিত দেহ পাওয়া গেছে বাড়ির পাশের একটি পাটক্ষেতে। বাবা মা স্পষ্ট বলে দিয়েছিল, দরকার হলে বাড়ি বিক্রি করে দিবে যদি কেউ সন্ধান দিতে পারে। কতটা নির্মম ঘটনা! ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ সদর উপজেলার চরমারিয়া গ্রামে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন।